গাজীপুরের ইমাম মহিবুল্লাহ মিয়াজির ঘটনাটি বর্তমানে ধোঁয়াশা সৃষ্টি করেছে মুসলিমরা কোন পথ অনুসরণ করা উচিত বলে আপনি মনে করেন খুবই দরকারি প্রশ্ন গাজীপুরের যে মহিবুল্লাহ মিয়াজি খতিব সাহেব যিনি হওয়ার বা গুম হওয়ার বিষয়ে বেশ টক অব দ্য কান্ট্রিতে পরিণত হয়েছিল বেশ কিছুদিন ধরে ওনার বিষয়টাতে আমরা নানা ধরনের নাটকীয়তা প্রত্যক্ষ করছি তাকে এনে পুলিশ ভিডিও করাচ্ছে যে তিনি বলছেন সেখানে তাকে অপহরণ করা হয়েছে তাকে অপহন করা হয়নি এটা করেছেন কেন করেছেন তার এক একসময় অসুস্থতা ছিল হয়েছে মাথায় প্রশ্ন হলো এই বিষয়ে তো কোনো তদন্ত কমপ্লিট হয়নি তাহলে তদন্ত চলাকালীন অথবা এটার কোনো সুরাহা হয়নি বিচার হয়ে যায়নি এরকম একটা বিষয়ে সংশ্লিষ্ট ব্যক্তিকে আনায়া বক্তব্য পাবলিকলি প্রচার করার এটার কি যৌক্তিকতাটা থাকতে পারে এখানে একটা সন্দেহের দানা বের হয় যে দায়িত্বশীল যারা তারা কি এখানে বিশেষ কিছু কিছু লুকানোর ছাপানোর বা অন্য করার চেষ্টা করে উনি যদি সত্যি এটা নিজে থেকে অভিনয় করে থাকেন তো যথাযথ তদন্তের মধ্য দিয়ে জিনিসটা বের হয়ে আসবে সমস্যার কথা আমরা অপেক্ষা করি আমরা বলি যে তদন্ত চলছে সেটা না করে মাঝপথে পথে হঠাৎ এরকম করার কারণটা কি দ্বিতীয়ত হলো অনেক আলেমোলামা আছে যারা ইতিপূর্বে বিভিন্ন সময় পুলিশের কাস্টোডিতে অথবা জেলে থাকাকালীন সময়ে তাদের উপর এমন কিছু প্রয়োগ করা হয়েছে যেটা তাদের স্বাভাবিকত্বকে নষ্ট করেছে স্বাভাবিক চিন্তা চেতনা থেকে তাদেরকে সরিয়েছে তাদেরকে মিথ্যা বলতে বাধ্য করা হয়েছে এরকম ঘটনা বাংলাদেশে কি ঘটে যে আমরা কি কেউ না জানি তো হঠাৎ রাতারাতি বা মুহূর্তের মধ্যে আমাদের প্রশাসন বা পুলিশ একেবারে ফেরস্তা হয়ে আমল পরিবর্তন হয়ে গেছে এমন কিছু তো না এটাকে খোলা চোখে একেবারে যা বলা হচ্ছে বা জায়গা দেখানো হচ্ছে এটাকে বিশ্বাস করা পরে পরে কোনো কারণ নাই সিসিটিভি ফুটেজও আমরা দেখেছি সেখানে অভিযোগ আছে যে তিনি বলছেন তাকে এক জায়গা থেকে গুম করা হলো আর সিসিটিভি ফুটেজ আরেক জায়গার ওইটার কাছাকাছি আরেক জায়গার তাহলে তো রিয়েল যেন জিনিস উঠে আসতে পারে না এই জন্য আমার মনে হয় এই বিষয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছে আমরা কেউই তদন্তনাধীন বিষয় তদন্তনাধীন বিষয় দায়িত্বশীল মন্তব্যের বাইরে না গিয়ে এটাকে বোধ হয় কর্তৃপক্ষকে দিয়ে যথাযথ তদন্ত করানো উচিত প্রয়োজনে ওলামায় মধ্যে যারা নির্ভরযোগ্য সেরকম দায়িত্বশীল জায়গা থেকে ওলামাদের উদ্যোগে একটা তদন্ত হতে পারে যে ওলামারা নিজস্ব উদ্যোগে একটা তদন্ত করবেন এটা হতে পারে আবার প্রশাসন চাইলেও এখানে আপনার তৃতীয় কোনো গ্রহণযোগ্য মানুষজনকে ইনভলভ করে একটা তদন্ত করতে পারে কারণ পুরো জিনিসটা ক্লিয়ার হওয়া উচিত বিষয়টা বেশি স্পর্শকাতর এবং এখানে কোথাকার পানি কোথায় গোড়ানো হচ্ছে কি ইন্টেনশন কি টার্গেট সেটা বোঝা বেশ কঠিন তবে সত্য মানুষের সামনে উন্মোচিত হোক ভুল বা অন্যায় যেই করেছে সে চিহ্নিত হোক এবং দোষী সাব্যস্ত হোক সেটা সবারই চাওয়া কিন্তু এই যে নাটক অভিনয় এবং সত্য চাপা দেওয়ার চেষ্টা এটা যেই করুক যে পক্ষই করুক না কেন সেটা আমাদের ভবিষ্যৎকে আর অন্ধকার করে দিবে আমরা দীর্ঘদিন পর্যন্ত ঘুমের নাটকগুলোকে স্বাভাবিক করার হয়েছে একটা পুলিশের সামনে হাজির করে বলা হয়েছে আরেকটা এই নাটকগুলো আমরা বহুদিন দেখে অভ্যস্ত সো এগুলো বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না আমরা আশা করবো যে বিষয়টি পরিষ্কার করা হবে